আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে প্রথম একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের ভিতরে কিছু অবাঞ্ছিত প্রাণী, যেগুলোকে আপনি হয়তো অন্য দেশ থেকে চিনবেন না, যার জন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। তো চলেন শুরু করা যাক। ফাইনালি চলে আসলাম আমরা সেই বিখ্যাত কিছু প্রাণীদের কাছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাকে কিছু প্রশ্ন করা হচ্ছে। এদিকে ভাইয়া, হ্যালো। ও আপনি, আচ্ছা দাঁড়ান, উনি বলতে চাইতেছেন। হ্যালো, এই যান না, ভয় পেন না, আমি কিছু বলবো না। হ্যাঁ শুনেন, এরা হচ্ছে, এদেরকে ছাগল বলে, সরকারে ছাগল, এটা বাংলা ভাষায়, এবং আপনি ইংলিশে বলে গট, আর হিন্দিতে সাগি, আর আরবিতে সাগি। হ্যাঁ, তো এই দেখেন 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 দেখেন, এই যে এভাবে ছাগলের কি ছাগলের মায়েরা ছাগলের বাচ্চাকে এভাবে দুধ খাওয়ায়। হ্যাঁ, এভাবে দুধ খাওয়ায়। তো অনেক সুন্দর কিন্তু। যাই হোক, অনেক কথাই বললাম। তো আসেন আমরা আরও কিছু জিনিস দেখাবো আপনাদের। চলেন আমরা এগিয়ে যাই। ওই দেখেন, আমি আমার পাশে দেখতে পাচ্ছেন একটা বিশাল পুকুর, এবং পুকুরে অনেক কচুরিপানা, কচুরিপানায় কি কি সাদা সাদা ফুল ফুটেছে, অনেক অনেক অনেক। তো অনেক সুন্দর লাগছে দেখতে। এবং ওইখানেও আছে আরেকটা। হ্যাঁ চলেন, ওই দেখেন আমরা কি দেখতে পাচ্ছি, আর একটা পুকুর, এবং সেখান থেকে একটা পানকৌড়ি উড়ে গেল। খুবই সুন্দর। এবং আসলে আজকের ওয়েদারটা খুবই ভালো এবং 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 সুন্দর পুকুর। হ্যাঁ, এটা আমার ফার্স্ট ভ্লগ, যার জন্য আমি কথা বলতে পারতেছি না। তবুও আপনাদের কোনো কিছু সমস্যা থাকলে আমার কিছু করার নাই। যাই হোক, কি দেখাবো আর? দেখেন, এই যে আমার যে পিছনে সাদা বালি ফালানো যে একটা লম্বা লাইন দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমাদের এলাকার লাইন। এখান থেকে শুরু করে একদম সোজা গেছে। হ্যাঁ, এটা লাইন। তো আমি এখন বাসায় চলে যাব। অনেকক্ষণ প্রায় এখানে ভিডিও করার জন্য এই জায়গাটা এবং এসব পশু, এই যে এসব জঙ্গলি পশু, এরা কিন্তু জঙ্গলে থাকে। হ্যাঁ, জঙ্গল থেকে ধরে আনা হয়েছে। এদের সব কিছু ম্যানেজ করে প্রায় 7-8 ঘন্টা লেগে গেছে। যাই হোক, অনেক কথাই বললাম। হ্যালো গাইস, সবাইকে সালাম জানাই দাও। আমার ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে বলো সবাই, বলো শালা, বল বলো। হ্যালো, বল বল বল। হ্যালো সকল ভিউয়ার্স, আপনারা ক্রেজি মনির কমেডিয়ান 007 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট করেন জলদি ফটাফট। ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ, তোমরা বেঁচে থাকো বাবা। হাই গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।